বারো তারিখে ট্রাভেল নাইট ইভেন্টটা স্টার্ট হতে চলেছে, সেই স্পেশাল অনেকগুলো ফ্রি ইভেন্ট আসতে চলেছে। তোমরা ফ্রিতে অনেক কিছু পেতে চলেছো, কোন কোন আইটেম ফ্রিতে দিবে এবং তার সাথে বারো তারিখে একটা পেইড ইভেন্ট রয়েছে যেটা শুধুমাত্র ডায়মন্ড দিয়ে নিতে হবে। কোন ইভেন্ট সেটাও তোমাদেরকে রিভিউ করে দেখিয়ে দিব। গাইস তার সাথে বারো তারিখে বিয়ার ম্যাচ এবং সিএস ম্যাচের ভিতরে চেঞ্জেস হতে চলেছে। গাইস তার সাথে তোমরা দেখতে পাবা ট্রাভেল নাইট স্পেশাল ট্রেলারটা কিরকম হতে চলেছে সেটাও তোমাদেরকে রিভিউ করে দেখিয়ে দিব। গাইস আজকে শুধুমাত্র বারো তারিখে ইভেন্ট গুলোই রিভিউ করব, তোমরা এতে আপকামিং কোনো ইভেন্টের নিউজ পাবা না। শুধুমাত্র বারো তারিখে যে যে ইভেন্ট আসতে চলেছে সেই ইভেন্ট গুলো রিভিউ করব। এই জন্য তোমরা অবশ্যই ফলো না দিয়ে থাকলে ফলো করে দাও, আর ভিডিওতে কোনো লাইক না দিয়ে থাকলে ফটোটা একটা লাইক মেরে দাও। তার সাথে কোয়ালিফাই করে যে স্কোয়াড গুলো টিকে রয়েছে সেই স্কোয়াড গুলোর খেলা হবে আবারও কোয়ালিফাই ম্যাচ। এই ষোলোটি টিম টিকে রয়েছে এবং তার সাথে ইনভাইট দুইটা টিম, এই আঠারোটা টিমের বারো তারিখ থেকে ম্যাচ স্টার্ট হয়ে যাবে। প্রথম রাউন্ডের খেলা শুরু হয়ে যাবে বারো তারিখ থেকে। এই আঠারোটা টিমের থেকে তোমাদের সব থেকে ফেভারিট কোন টিম, মানে কোন টিমকে তুমি বেশি সাপোর্ট করতেছো অবশ্যই কমেন্ট করে জানাও। আমি দেখতে চাই কে কোন টিমকে সাপোর্ট করতেছে। গাইস প্রথম যে ফ্রি ইভেন্টের কথা বলবো সেটা হচ্ছে ব্যাকপ্যাকের একটা ফ্রি ইভেন্ট, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতেই পারতাছো। ডেইলি হান্টিং এই ইভেন্ট আসতে চলেছে বারো তারিখে এবং ইভেন্টটা চলে যাবে একুশ তারিখে। ডেইলি হান্টিং তার মানে ডেইলি একটা করে টোকেন অথবা ডেইলি এরকম কিছু একটা দিবে তোমাদেরকে। ইভেন্ট আসলেই আমি মিশনটা দেখিয়ে দিব যাতে ইভেন্টটা তোমরা তাড়াতাড়ি কমপ্লিট করতে পারো। গাইস বিয়ার ম্যাচে যেগুলো চেঞ্জেস হতে চলেছে সেগুলো এখন স্ক্রিনের পর দেখতেই পারতাছো। বিয়ার ম্যাচের ভিতরে এরকম টাইপের কিছু চেঞ্জেস আসবে যেখান থেকে তোমরা নতুন করে লুট নিতে পারবা এবং স্পেশাল কিছু ফিচার্স পেয়ে যাবা। গাইস তার সাথে সিএস এর ভিতরে আসলে এগুলো দেখতে পাবা, এগুলো তোমরা ফ্রিতে নিতে পারবা। এগুলোর কি কাজ সেগুলো তোমরা গেমে আসলেই দেখতে পাবা। গাইস চলো এখন তোমাদেরকে ট্রাভেল নাইট স্পেশাল যে ট্রেলার আসছে সেটা রিভিউ করে দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল কয়টা কাগজ উঠতেছে জানালার পাশে দেখতে পারতাছো, এবং এটা কিন্তু স্কুলের ভিতরে। ও ভাই এটা জোস লাগছে স্কুলের ভিতরে। এই তো স্টুডেন্ট এবং এটাকে বেলুন ফোটাইতে ফোটাইতে ফাটায় ফেললো এবং সামনে একটা এন্টি অ্যানিমেশন নিতেছে দেখা যাচ্ছে এক স্কোয়াড মিলে। ও ভাই এইখান থেকে আরো জোস লেভেলের অ্যান্টি অ্যানিমেশন এবং চারজন রয়েছে ভিতরে এবং তার সাথে পায়ে একটা টানে ধরতেছে। এটা কি ভাই? ও এটার পাওয়ার সম্পূর্ণ ওই ক্যারেক্টারের ভিতরে চলে গেল। তার সাথে লেডি ক্যারেক্টারের পাওয়ারটা দেখতে পাচ্ছ এবং এই একটা ক্যারেক্টারের পাওয়ার, সবগুলোর পাওয়ারই কিন্তু এক এক ধরনের জোস লেভেলের। গাইস এটা আসলে দেওয়া হয় যে এই ইভেন্টটার স্পেশাল ট্রেলার বানানো হয়েছে, সেহেতু তোমরা দেখতে পাচ্ছ এই ইভেন্টের ট্রেলারটা এখন মনে হয় তো শেষ হয়ে যাবে, যেটা হ্যাঁ লাস্টে এটা দেখালো যেহেতু সেহেতু শেষ হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এই চারটাই ক্যারেক্টার আর এই চারটা বান্ডেলই আসবে, যার ভিতর থেকে তোমরা সকলে একটা বান্ডেল ফ্রিতে পাবা। কোন বান্ডেলটা দিবে চলো সেটা তোমাদেরকে দেখাই। Guys travel night special main event থেকে তোমরা যেগুলো ফ্রিতে পাবা সেগুলো দেখতে পাচ্ছ এখন স্ক্রিনের উপরে।
ডায়মন্ড রয়্যাল ভাউচার পাবা এবং গোল্ড রয়্যাল ভাউচার পাবা। গাইস তার সাথে তোমরা ভয়েস প্যাক ফ্রিতে পেয়ে যাবা। শুধু ভয়েস প্যাক না, লুট বক্স ফ্রিতে পাবা এবং একটা ফিমেল ড্রেসও ফ্রিতে পেয়ে যাবা। ভয়েস প্যাক একটা না চারটা ফ্রিতে পেয়ে যাবা, আর চারটায় তিরিশ দিনের জন্য ফ্রিতে পেয়ে যাবা। চল এখন তোমাদেরকে আমি ফিমেল ড্রেসটা রিভিউ করে দেখিয়ে দিই। এখন স্ক্রিনের পর তোমরা দেখতেই পারতেছো ফিমেল ড্রেসটা কিরকম হতে চলেছে। এই বান্ডেলটা তোমরা ট্রাভেল নাইট স্পেশাল সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা। গাইস তার সাথে একটা লুট বক্সের স্ক্রিন পেয়ে যাবা। চলো সেই লুট বক্সটাও তোমাদেরকে রিভিউ করে দেখিয়ে দিই গাইস। এবং একটা পেইড ইভেন্ট আসতে চলেছে। এখন তোমরা স্ক্রিনের পর লুট বক্সের স্ক্রিনটা দেখতে পারতেছো। এই যতগুলো আইটেম রড তোমাদেরকে এখন পর্যন্ত দেখালাম সবগুলো আইটেম রড তোমরা ফ্রিতে পেয়ে যাবা। গাইস চলো এবারে তোমাদেরকে আমি পেইড ইভেন্ট কোনটা আসতে চলেছে সেটা রিভিউ করে দেখিয়ে দিই। গাইস এই ইমোটটা আসতে চলেছে বারো তারিখে ব্রোশুস ট্রাভেল ইমোট, এইটা তোমরা দেখতে পাবা। এটা কিন্তু ট্রাভেল করতে পারবা এই ইমোটটা চলাকালীন সময়, মানে যেরকম উঠতেছে ক্যারেক্টারটা হাঁটবে না আর, তোমরা এই অবস্থায় পুরো ম্যাপ ট্রাভেল করতে পারবা কিন্তু। এজন্য এটা কিন্তু একটু স্পেশাল টাইপের ইমোট। তোমরা যা যা এই ইমোটটা বের করতে চাও তারা অবশ্যই এক হাজার বিরাশি ডায়মন্ড নিয়ে স্পিন দেওয়া শুরু করো। আর যদি লাক ভালো থাকে তাহলে নয় ডায়মন্ড দিয়েও পেয়ে যেতে পারো এবং কম ডায়মন্ডও লাগতে পারে, এক হাজার বিরাশি ডায়মন্ড এর কম। এর ডেট যেহেতু তোমাদেরকে জানিয়ে দিয়েছি সেহেতু আর বলার কিছু নাই। এখন তোমাদেরকে যেটা বলবো, তোমরা আমার ইউটিউব চ্যানেলটা অনেকেই সাবস্ক্রাইব করো নাই, তারা অবশ্যই টিকটকের বায়োতে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, অথবা তোমরা গেমিং আরিফ অনেম লিখে ইউটিউবে সার্চ করলেও আমার ইউটিউব চ্যানেল পেয়ে যাওয়া। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আসো। আজকে আমি বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ততক্ষণে সুস্থ এবং ভালো থাকো। Waiting for the next video. আল্লাহ হাফেজ।